হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Milon A G Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগত। আপনারা যারা পাখি পালন করেন এবং পাখির খামার করেন, প্রত্যেকে আমি আমার এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। নোয়াপাড়া পাখির দোকানের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পাখির প্যাকেজ বিক্রি করা হবে। আপনারা যারা পাখি পালন করেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাখির প্যাকেজটি সেখান থেকে ক্রয় করবেন। প্যাকেজটির মধ্যে আছে একটি খাঁচা, এক জোড়া পাখি, একটি খাবার পাত্র এবং একটি পানির ফিল্টার এবং পনেরো দিনের খাবার সহ প্যাকেজ। সে প্যাকেজটির মধ্যে এই যে খাঁচাটা দেখালাম আপনারা, এই একটি খাঁচা, একটি খাবারের পাত্র, একটি পানির ফিল্টার, সাথে একটি পাখি, এক জোড়া পাখি পনেরো দিনের খাবার সহ বিক্রি করা হয়। আপনারা হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, নোয়াপাড়া ইউনিয়ন, করোড়া গ্রাম এবং সায়াম নিট গার্মেন্টসের গেট সংলগ্ন সেই দোকানটি রাস্তার মেইন রাস্তার মধ্যে, সেখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে নোয়াপাড়া পাখির দোকান। সেখান থেকে আপনারা সরাসরি এসে পাখি ক্রয় করতে পারবেন এবং ফেসবুকে নোয়াপাড়া পাখির দোকান দেখে সেখানে ফলো করবেন। প্রতিদিন কোনো না কোনো পাখি কালেকশন থাকলে সেখানে দেওয়া হয়, সেখান থেকে আপনারা ভিডিও দেখবেন এবং নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং পাখি ক্রয় করতে পারবেন। আপনারা অতি সত্বর সে প্যাকেজটি ক্রয় করবেন এবং নোয়াপাড়া পাখির দোকান থেকে আপনারা সে আসবেন, আপনাদের পাখি নিয়ে যাবেন। এ জি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম।